নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এখানে দেখুন, এটা হচ্ছে এনুমারেশন ফর্ম বা SIR এর ফর্ম। তো বিবাহিত মহিলা বা ডিভোর্সি মহিলা বা বিধবা মহিলার ক্ষেত্রে SIR এর ফর্মটি কিভাবে ফিল আপ করবেন এবং কোথায় কি লিখবেন, আজকে সেই সম্পর্কেই আজকের এই ভিডিও। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। তবে চলুন আমরা দেখিয়ে দিই যে কিভাবে বিধবা মহিলা বা বিবাহিত মহিলা বা ডিভোর্সি মহিলার SIR এর ফর্মটি ফিল আপ করতে হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে SIR এর ফর্ম। তো এখানে প্রথমে রয়েছে জন্ম তারিখ। এই ঘরটিতে আপনার জন্ম তারিখ বসিয়ে দেবেন। যদি আপনার জন্ম তারিখ 1/1/1975 হয় তো সেক্ষেত্রে 01/01/1975 এটা ইংরেজিতে লিখতে হবে। এরপর রয়েছে আধার কার্ডের নম্বর। আপনার আধার কার্ডের নম্বরটি এখানে 12টি সংখ্যা সঠিকভাবে লিখে দিবেন। এরপর হচ্ছে মোবাইল নম্বর, আপনার চালু মোবাইল নম্বরটি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে পিতা বা অভিভাবকের নাম। আপনি বিবাহিত হন বা ডিভোর্সি বা বিধবা মহিলা, সবার ক্ষেত্রেই কিন্তু এই জায়গায় পিতার নাম লিখতে হবে, স্বামীর নাম এখানে হবে না। পিতার নাম লিখে দিবেন এবং আপনার পিতা যদি বা বাবা যদি জীবিত হন তো সেক্ষেত্রে এখানে বাবার এপিক নম্বরটি লিখতে হবে। আর যদি মারা যান তো সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা থাকবে, অর্থাৎ এপিক নম্বরটি লিখতে হবে না। এরপর রয়েছে মায়ের নাম। আপনার মায়ের নাম এখানে লিখে দিবেন। তো এরপরে মায়ের এপিক নম্বর এখানে লিখবেন। যদি মা জীবিত থাকে তো সেক্ষেত্রেই এখানে এপিক নাম্বার লিখবেন, আর যদি মারা যান তো সেক্ষেত্রে এপিক নাম্বার লেখার প্রয়োজন নেই, এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর হয়েছে স্বামী বা স্ত্রীর নাম। যদি আপনি বিবাহিত মহিলা হন তো সেক্ষেত্রে অবশ্যই স্বামীর নাম এখানে লিখে দিবেন। আর যারা ডিভোর্সি সেক্ষেত্রে স্বামীর নাম লেখার দরকার নেই। আর যারা বিধবা মহিলা সেক্ষেত্রে স্বামীর নাম লিখতেও পারেন, কিন্তু বিধবা মহিলার ক্ষেত্রে যেহেতু তিনি বিধবা তো সেক্ষেত্রে নিচে কিন্তু স্বামীর এপিক নম্বর থাকবে না, অর্থাৎ যেহেতু স্বামী মারা গেছে। আর বিবাহিত মহিলার ক্ষেত্রে স্বামীর নাম এবং এখানে নিচে এপিক নম্বর থাকবে। আর ডিভোর্সি মহিলার ক্ষেত্রে এই স্বামীর নাম এই এবং এপিক নম্বর এই দুটো লেখার দরকার নেই। এরপরে হচ্ছে SIR, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ আপনার যদি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে তো সেক্ষেত্রে আপনাকে এই ছকটি ফিল আপ করতে হবে। আর যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই সেক্ষেত্রে তাদের এই ছকটি ফিল আপ করতে হবে। তো এখানে কি লিখবেন বা কি ফিল আপ করবেন দেখুন। যদি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার নামটি বসিয়ে দিবেন 2002-এর ভোটার লিস্ট অনুসারে যা ছিল। এরপরে এপিক নম্বর, এখানে এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে, 2002-এর ভোটার লিস্টে যেমন ছিল। এরপর হচ্ছে আত্মীয়র নাম। 2002-এর ভোটার লিস্টে আত্মীয়র নামের জায়গায় আপনার যদি স্বামীর নাম থাকে তো সেক্ষেত্রে স্বামীর নাম দিবেন, যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম দিবেন। তো যে নামটি উপরে লিখবেন তার সাথে আপনার কী সম্পর্ক নিচে লিখবেন। যদি উপরে স্বামীর নাম হয় সেক্ষেত্রে এখানে স্বামী বলে লিখবেন, আর উপরে যদি বাবার নাম হয় তো সেক্ষেত্রে এখানে পিতা বলে লিখবেন। এই ডিটেলসটি পুরো 2002-এর ভোটার লিস্ট অনুসারে লেখা হবে। এরপরে আপনার জেলার নাম, রাজ্যর নাম এগুলো লিখে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম, এরপরে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এইগুলো কিন্তু আপনি 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করলে সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপর রয়েছে আত্মীয়ের বিবরণ, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে যাদের নাম নেই, ধরুন আপনার 2002-এর ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার বাবার ডিটেলস দিয়ে ফিল করবেন। এখানে স্বামীর ডিটেলস দেওয়া যাবে না, স্বামী বা শ্বশুরবাড়ির কারোর ডিটেলস এখানে দেওয়া যাবে না, কেবলমাত্র বাবারই ডিটেলস দেওয়া যাবে। তো এখানে আপনার বাবার নাম লিখবেন, এরপরে বাবা যদি, এরপরে এখানে বাবার এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে বাবার নাম রয়েছে তো সেক্ষেত্রে বাবার এপিক নাম্বার যদি ওইখানে দেওয়া রয়েছে তাহলে এখানে লিখবেন, আর যদি দেওয়া না থাকে তো সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর হচ্ছে আত্মীয়র নাম, বাবার 2002-এর ভোটার লিস্টে দেখবেন বাবার নামের পাশে তার পিতার নামটি দেওয়া রয়েছে, সেটা এখানে লিখবেন এবং সম্পর্ক পিতা লিখবেন। এরপরে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম এগুলো লিখে দেবেন। অর্থাৎ এইটা হবে পুরো বাপের বাড়ির ডিটেলস অনুযায়ী, বাপের বাড়িতে যে বিধানসভা ক্ষেত্র রয়েছে তার নাম লিখতে হবে, তার নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা 2002-এ যেমন ছিল। তো এরপরে বলে দিই, যাদের বাবা 2002-এর ভোটার লিস্টে যাদের বাবার নাম নেই, অর্থাৎ 2002-এর আগেই মারা গেছেন, তো সেক্ষেত্রে অবশ্যই যদি মায়ের নাম থাকে তো সেক্ষেত্রে মায়ের ডিটেলস দিবেন, বা দাদু বা ঠাকুমা যদি থাকে 2002-এর ভোটার লিস্টে তো সেক্ষেত্রে কিন্তু তাদের ডিটেলসও এখানে দিতে পারবেন। তো এখানে স্বামীর ডিটেলস দেওয়া যাবে না। তো দেখাতে পারলাম। এরপরে এখানে কিন্তু আপনার সিগনেচার করতে হবে। তো এরপরে এখানে নিচে বিএলও সিগনেচার করতে হবে। তো আজকের ভিডিওতে দেখালাম যে বিধবা বা বিবাহিত মহিলা বা ডিভোর্সি মহিলারা কিভাবে SIR এর ফর্মটি ফিল আপ করবে।